Hello everyone, good morning, welcome back to my channel Susmita vlog style. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ছাদে চলে আসলাম। সকালের এই ওয়েদারটা এত ভালো লাগে, সকালের এই কোকিলের ডাকটা কিন্তু সকালটাকে আরও সুন্দর করে দেয়। তারপরেই ছাদের থেকে নেমেই আগে ঘরে এসে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে কিন্তু রাস্তাটাও ঝাড় দিয়ে নিলাম। আমাদের এই রাস্তাটা কিন্তু রোজই ঝাড় দিতে হয়, বাসি রাস্তা যেহেতু ঝাড় দিতেই হয়। আর তার মধ্যে আমাদের এই সামনেটা কোনো গাছপালা নেই, শুধু এই পেয়ারা গাছটা আর এই আম গাছটা ছাড়া। তাও যে এত পাতাপতি কোথা থেকে আসে কে জানে। তারপরে আমি ঘরে আসলাম, নিজেও ফ্রেশ হলাম, তারপরে বিছনার চাদরটাকে চেঞ্জ করে নিলাম। কারণ এই বিছনার চাদরটা তো অনেক দিন ধরেই পাতা ছিল, তাই ভাবলাম আজকে একটা নতুন চাদর পাতা যাক। আর এই গরমে কিন্তু আমি সবসময় সুতির চাদর পাতি। সুতির চাদর পাতলে শুতেও আরাম লাগে আর ঘুমটাও কিন্তু খুব ভালো হয়। বালিশের ওয়ারগুলোও কিন্তু ভালো ময়লা হয়েছিল, তাই বিছনার চাদরের সঙ্গে সঙ্গে আজকে বালিশের ওয়ারগুলোকেও চেঞ্জ করে নিলাম। তারপরেই চলে আসলাম রান্নাঘরে। এসেই আগে রান্নাঘরের জানলাটা খুলে নিলাম। আর জানলার এখানে কিন্তু আমরা হাঁড়ি ধরার এই ন্যাকড়া, গ্যাস মোছার এই ন্যাকড়াগুলো এখানেই রাখি। তাই এই ন্যাকড়াগুলো কাল রাতে ধুয়ে মেলে দিয়েছিলাম, সেইগুলোই গুছিয়ে রাখলাম। আর আমার চাটাও হয়ে গেছে। কয়দিন ধরে কিন্তু আমি খুব চা খাচ্ছি। মাঝে তো পুরো চা খাওয়া গরমের জন্য বন্ধই করে দিয়েছিলাম। তারপরে মাঝে যে বৃষ্টিটা পড়লো, ওয়েদারটা ঠান্ডা হওয়ার জন্য একটু কয়দিন ধরে চা খাচ্ছিলাম। আবার সেই গরম পড়ে গেল, আবার কয়দিন পর থেকে আবার চা খাওয়া বন্ধ করে দেবো। যাই হোক, তারপরে বসিয়ে দিলাম রান্না। মা আমাকে সব গুছিয়ে গাছিয়ে কেটে কুটে দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। আর এই গাছটাতে এত সুন্দর জবা ফুল ধরেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর গাছে ফুল দেখলেই তো আমার শুধু মনে হয় যে সিংহাসন ভরে পুজো দেবো। তোমাদের কার কার ফুল দেখলে এটা মনে হয় আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো আমার সিংহাসনে এই ছোট্ট গণেশটা কত সুন্দর না, আমি সেই দিনই পেতেছি গণেশটা।
তারপরেই দুপুরে খাওয়া দাওয়া করে একটা দুপুরে টানা ঘুম দিয়ে বিকেলে উঠে সুন্দর করে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে একটু সুন্দর করে সাজুগুজু করেছিলাম, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তারপরে কিন্তু এই শরবত করে খেয়েছিলাম। আর এটা কী ফল তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু জানিও। আর এই মিনি ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে, কেউ যদি দেখে না থাকো যাও এক্ষুনি গিয়ে এই ভিডিওটা দেখে নাও। আর এত সুন্দর হয়েছিল শরবতটা, আমি কিন্তু এই শরবতটা এখন থেকে প্রায় রোজ খাবো যদি বাজারে এই ফলটা কিনতে পাওয়া যায়। তারপরেই শরবত টরবত খাওয়ার পর পাশে দিদিভাইদের বাড়িতে আসলাম। আজকে সব দিদিভাইরা একসঙ্গে হয়েছি, আজকে ভীষণ আড্ডা মারলাম, মজা করলাম। আর আজকে সারা দিনটা কিন্তু আমার ভীষণ ভালো কাটিয়েছি। তোমরা কীরকম কাটিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও।